আজ একটা খুব সুন্দর হার্ট শেপ রেড ভেলভেট কেকের সম্পূর্ণ decoration তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর দেখতে লাগছিল, তোমরা যে কোনো অনুষ্ঠানে এই কেকটা বানিয়ে নিতে পারবে। এখানে দেখো আমি খুব সুন্দর করে একটা 1 পাউন্ডের হার্ট শেপ মোল্ডের মধ্যে বানিয়ে নিয়েছিলাম কেকটা। তোমাদের সাথে ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি, লেয়ার কাট করেও দেখিয়ে দিব কত নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়। রেসিপি অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিও। দেখো খুব সুন্দর করে আমি 3টে লেয়ারে ভাগ করে নেব। তোমাদের যাদের লেয়ার কাট করতে অসুবিধে হয় তোমরা ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করে নিও। দেখো হার্ট শেপের মোল্ডের মধ্যে বানিয়েছিলাম, কত সুন্দর দেখতে লাগছে এখানে। আর ভেতর থেকে নরম সফট স্পঞ্জি একটা কেক রেডি হয়েছে। রেড ভেলভেট কেকের স্পঞ্জগুলো এমনিতেই একেবারে সিল্কি নরম ভেলভেটি হয়, তো সেই রকমই হয়েছে। এখানে দেখো বোর্ডের মধ্যে আমি প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, ভালো করে মিল্ক দিয়ে সোপ করে নেব। মিল্কের মধ্যে আমি পরিমাণ মতন সুগার অ্যাড করে নিয়েছিলাম। এরপর আমি পরিমাণ মতন দেখো এখানে ক্রিম দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে চারিদিকে স্প্রেড করে নিয়েছি। খুব সুন্দর করে যেভাবে আমি রেড ভেলভেট কেকগুলোর মধ্যে হোয়াইট চকলেট গানাশ আর উপর থেকে চকো চিপস দিয়ে থাকি সেভাবেই দিয়ে দিয়েছি। আর এখানে তোমরা ক্রিম চিজও ইউজ করতে পারো। এখানে ক্রিম চিজ ইউজ করলে আরও বেশি প্রাইস পড়ে যাবে এখানে কেকটার। আর আমি যেখানে থাকি বেশি প্রাইস কিন্তু দিয়ে মানুষজন কেক তেমন একটা নেয় না, তাই আমি এখানে ক্রিম চিজটা ইউজ করছি না। তোমরা বাড়িতে বানানো হোমমেড ক্রিম চিজও ইউজ করতে পারো, বা যে বেকারি শপগুলোতে পাওয়া যায় ফিলাডেলফিয়া, তোমরা সেটা কাস্টমারের সাথে খোলাখুলি কোথায় বলে নিতে পারো যে ক্রিম চিজ দিলে কিন্তু এই কেকটার প্রাইস অনেকটাই বেড়ে যাবে। দেখো কথা বলতে বলতে আমার 3টে লেয়ারই খুব সুন্দরভাবে এখানে বসানো হয়ে গেছে। আমি চারিদিকে ক্রিম দিয়ে ভালো করে স্প্রেড করে নিয়ে এটা ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দেবো 30 মিনিটের জন্য। ফ্রিজের মধ্যে যদি 30 মিনিটের জন্য রেখে দেওয়া যায় তাহলে পারফেক্টভাবে একটা কেক কিন্তু তোমরা ফিনিশিং করতে পারবে অল্প অল্প করে ক্রিম দিয়ে। এরপর হার্ট শেপের যে পারফেক্ট একটা লুক আনার জন্য দেখো এখানে আমি কেটে নিয়েছি ছুরির সাহায্যে। তোমরা যারা হার্ট শেপের এরকম একটা পারফেক্ট লুক আনতে চাও, মোল্ডে বানানোর পরেও যদি মনে হয় যে হার্ট শেপের লুকটা ঠিকঠাক আসছে না সামনের অংশ থেকে, তো এরকমভাবে তোমরা একটু কোনাকুনি কেটে নিয়ে কিন্তু আমার ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করে নিতে পারো। খুব ভালো করে কিন্তু ক্রাম কোটিং করতে হবে, আবারও বলছি। আর অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে 30 মিনিট, হাতে যদি সময় কম থাকে 20 মিনিট রেখে দেবে। খুব ভালো করে এখানে বোর্ডটা কিন্তু ক্লিন করে নেব, নাহলে ওই বোর্ডের পড়ে থাকা ক্রামগুলোই পরে কেকটা ফিনিশিং হতে অসুবিধে করবে। খুব ভালো করে এখানে আমার সেট হয়ে গেছে। ক্রাম কোটিং করার পর আমি অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিংটা করে নিচ্ছি। দেখো অল্প অল্প করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর এবার সাইডের অংশ থেকে কিন্তু আমি এক্সট্রা ক্রিমগুলো টেনে নিচ্ছি।
এভাবেই তোমরা হার্ট শেপ কেকগুলো ফিনিশিং করো, তোমাদের যাদের হার্ট শেপ কেক ফিনিশিং আনতে অসুবিধে হয়। দেখো এখানে আমি কিন্তু প্যালেট নাইফ দিয়েই কাজটা করছি, কোনো রকম স্ক্র্যাপার ইউজ করছি না। তোমাদের যাদের স্ক্র্যাপার ইউজ করার ইচ্ছে হবে করতেই পারো, কোনো অসুবিধে নেই। এখন প্লাস্টিকের ফ্লেক্সিবল স্ক্র্যাপারও অ্যাভেলেবল আছে দোকানে, তো তোমরা সেগুলো ইউজ করতে পারো। খুব ভালো করে এবার উপরের অংশ থেকে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। যাদের কেকের মধ্যে ফিনিশিং আনতে অসুবিধে হয় তোমরা ভিডিওয়ে যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি যদি ফলো করো, দেখবে পারফেক্টভাবে তোমরা কিন্তু একটা কেকের মধ্যে পারফেক্ট ফিনিশিং আনতে পারবে। আর বেকারির থেকেও একটা খুব সুন্দর কেক বাড়িতে অনায়াসেই বানাতে পারবে। এই হার্ট শেপ কেকগুলো একটু ফিনিশিং আনতে অসুবিধে হয়। এরপর দেখো আমি স্ক্র্যাপারও নিয়ে এসেছি, যে ফ্লেক্সিবল স্ক্র্যাপারের কথা তোমাদেরকে বলছিলাম এতক্ষণ, তো সেই স্ক্র্যাপারটা দিয়েও দেখো আমি এখানে স্মুথ ভাব করে নিচ্ছি। আর উপরের এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে নিচ্ছি, আর সাইডের অংশ থেকে আমি ক্রাম দিয়ে সাজিয়ে দেব। কেকটা সম্পূর্ণ আমার পছন্দ অনুযায়ী আমি করেছি, কোনো রকমের কাস্টমাইজ কেক এটা ছিল না। তবে যিনি অর্ডার করেছিলেন উনি স্কুলের জন্য করেছিলেন, স্কুলের ম্যাডামদেরকে গিফট করবেন বলে। দেখো ধীরে ধীরে এখানে ইয়েলো কালারের একটু ক্রিম রেডি করে নিয়েছিলাম, আর একটা ছোট্ট স্টার নোজেল দিয়ে সাইডের অংশ থেকে বর্ডার করে নিচ্ছি যাতে কেকটা আরও সুন্দর দেখায়। আর এই হার্ট শেপ কেকগুলোর বর্ডারে এরকম ধরনের একটা ডিজাইন করলে দেখতে খুব সুন্দর হয়, সিম্পলের উপর গর্জিয়াস লাগে। তোমাদের যাদের হাতে সময় থাকবে না, হয়তো কেকের অর্ডার এসেছে, এই ডিজাইনটা অবশ্যই তোমরা কিন্তু বানাতে পারো, কারণ একেবারে সিম্পলের উপর একটা ডিজাইন আর দেখতেও খুব সুন্দর লাগে। আর সাইডের অংশ থেকে আমি দুটো গোলাপ ফুলও দিয়ে দেব যাতে কেকটা আরো ভালো লাগে দেখতে। আর ধীরে ধীরে দেখো আমি ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের নোজেলের ওয়ার্ক করতে অসুবিধে হয়, নতুন কেক বানাচ্ছ, আশা করছি অসুবিধে হবে না। আর যারা গোলাপ ফুল মেকিং করতে গিয়ে অসুবিধে পড়ো, দেখো আমি কিভাবে বেস থেকে দেখিয়ে দিচ্ছি। হাতটা একটু উপরে উঠে যাচ্ছিল, কারণ ভিডিও করবার সময় বোঝা যায় না যে কিভাবে এটা আসছে বা কোন অ্যাঙ্গেলে আসছে। দেখো আমি তবুও দেখানোর চেষ্টা করছি, যতটা এডিটিং করে আনার চেষ্টা করেছি। ইংরেজি ইউ লেটারের মতন করে দেখো এখানে আমি করে নিচ্ছি, আর খুব সুন্দর একটা গোলাপ ফুল রেডি হয়ে যাচ্ছে। এইভাবে আরও একটা করে নিচ্ছি, দেখো করে নিয়েছিলাম, বসিয়ে দিচ্ছি সিজারের সাহায্যে খুব ভালো করে। এরপর ক্রাম দিয়ে আমি সাইডের অংশটা ভরে নেব যাতে একেবারে হোয়াইটের সাথে ইয়েলোটা হালকা হয়ে যাচ্ছিল, তো আমি একটু রেড কালারের এখানে ক্রাম রেখেছিলাম, তো সেটাই দেখো খুব ভালো করে এখানে স্প্রেড করে নিয়েছি। ক্রামটা কিন্তু অবশ্যই ওটিজির মধ্যে একটু ড্রাই করে নিও, তারপরেই মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিও, খুব সুন্দরভাবে কিন্তু এরকম একটা এফেক্ট এসে যাবে। এরপর সাইডের অংশ থেকেও আমি একটু ক্রাম এখানে স্প্রেড করে নিচ্ছি, যাতে কেকটা রেড ভেলভেট কেক বলে মনে হয় আর দেখতেও ভালো লাগে। যদি তোমাদের এই কেকের ডিজাইনটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিও, বা অর্ডারের যদি কাস্টমাইজ কেক না হয় এই ডিজাইনটা অবশ্যই ট্রাই করতে পারো। এটা কিছুদিন আগেরই একটা কেকের ভিডিও আমার গ্যালারিতে ছিল, তো আমি সেটাই আপলোড করে দিয়েছি ডিজাইনটা, যাতে দেখে তোমরা করতে পারো বা তোমাদের যদি উপকারে কিছু লাগে ডিজাইনটা। তাই এটা টিচার্স ডে দিনই করা ছিল কেকটা, তো সেই জন্যই দেখো এখানে হ্যাপি টিচার্স ডে লিখে নিচ্ছি। তোমাদের যাদের কেকের উপর লিখতে অসুবিধে হয় তোমরা ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী লিখে নিও। আর ক্রিমটা কিন্তু অবশ্যই একটু লিকুইড মতন করো, বেশি লিকুইড করো না, তাহলে আপনা হতেই পড়তে থাকবে, ভালোভাবে লেখা যাবে না। আর পাইপিং ব্যাগের মুখটা একেবারে ছোট্ট করে হোল করে নিও। তোমরা এখানে হ্যাপি বার্থডে বা হ্যাপি অ্যানিভার্সারি যার জন্য কেকটা বানাচ্ছ সেটা লিখে নিতে পারো। দেখো কেকটা কত সুন্দর দেখাচ্ছে। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।